তোমরা ভাবতে পারছো বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে রানাঘাটের কামালপুরে। এক নজরে দেখলে মনে হবে দেবী দুর্গা স্বয়ং পৃথিবীতে নেমে এসেছেন। আর সেই দৃশ্যটা দেখানোর জন্য কিন্তু আজ আমি চলে এসেছি সেই কামালপুরের অভিযান সংঘতে। কামালপুরের এই প্রতিমা এই বছরে শুধু আকর্ষণ না, এটা একটা ইতিহাস গড়ছে। আগের বছর কোনো কারণবশত এই পুজোটা হয়নি, কিন্তু এই বছর ফের শুরু হয়েছে এই প্রতিমার কাজ। প্রতিদিন হাজার হাজার মানুষ এই প্রতিমাটাকে দেখার জন্য কিন্তু ভিড় জমাচ্ছে। হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে ভালো রাখার জন্য আর মজা দেওয়ার জন্য আমি আরও একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা হয়তো আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি আজকে কোথায় এসেছি। হ্যাঁ, আমি আজকে এসেছি সেই কামালপুর, যেখানে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। তোমরা সবাই হয়তো এটাও জানো যে গত বছর এই পুজোটা হয়নি, তার কারণটা হলো প্রশাসনিকের কাছ থেকে কোনো সাহায্য না পাওয়ায়, যার কারণে এই পুজোটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল। আর এই বছর কিন্তু কামালপুর অভিযান সংঘ আবার ঘুরে দাঁড়িয়েছে। সরকারি পারমিশন সহ সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে কিন্তু এই বছরের পুজোটা করানো হচ্ছে। এই বছর সবার সহযোগিতা পেয়ে তিরিশে জুন খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু এই পুজোর কাজ আবার শুরু হয়েছে। আর এখন বর্তমান কিন্তু কামালপুরে জোর কদমে কাজ চলছে। পুজোর কিন্তু আর খুব বেশি দিন নেই। আর এই কামালপুরে কতটা কাজ এগোলো সেটা দেখার জন্যই আমি আজকে এসেছি। আর এই যে প্রতিমাটা তৈরি হচ্ছে এটা কত ফুট উচ্চতা হবে সেটা কিন্তু এখনও কেউ জানে না। এটা কবে বা এই কাঠামোটাকে দাঁড় করানো হবে এটাও হয়তো অনেকে জানে না। তো এইসব কোয়েশ্চেনের অ্যান্সারগুলো পেতেই কিন্তু আমি আজকে চলে এসেছি কামালপুর অভিযান সঙ্গে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। কেউ তোমরা অটো করে আসলে তোমাদের ঠিক এই জায়গাটাতে নামাবে, আর এখান থেকে তোমরা যখন সামনের দিকটাতে দেখবে তখনই কিন্তু তোমরা আগের বছরে সব কিছু দেখতে পারবে। আগের বছরের যে স্ট্রাকচারটা তৈরি করা আছে সেটা কিন্তু এখানে এখনও আছে। আর আর যত সম্ভব এটা মহিষাসুরের যে বডির যে স্ট্রাকচার সেটাই এখানে করা আছে। এটা হয়তো এই বছরে ইউজ করা হবে, হয়তো একটু মডিফাই করবে। আর এখন বর্তমান মায়ের যে প্রতিমাটা আছে তার উপর অভ্র মুক্ত আর পুঁথির কিন্তু কাজ করা হচ্ছে। তো চলো ভিতরে যাই, সেটা তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ কত বড় প্রতিমা। আর এখানে কিন্তু এই দিকে অলরেডি কিন্তু পুঁথি মুক্ত আর যে অভ্রটা আছে সেই সবের কাজ হয়ে গেছে। আর প্রতিমাটা এতই বড় যার কারণে এই উপরে উঠে কিন্তু কাজগুলো করতে হচ্ছে, না হলে এতটা চওড়া আর এতটা লম্বা এই পাশ দিয়ে দাঁড়িয়ে করা যাবে না, যার কারণে এর উপরে উঠে করছে। দাদারা সব ভালো তো? কেউ কোনো কথা বলে না কেন? যে সবথেকে বড় যে প্রতিমাটা, সেই প্রতিমার গায়ের উপর কিন্তু এখন অভ্র আর যে সমস্ত ছোট ছোট মুক্তাগুলো আছে সেগুলোই কিন্তু এখন আটকানো হচ্ছে।
আর আমার হাইট আর প্রতিমার হাইটটা দেখালে হয়তো তুমি বুঝতে পারবে যে এই ঠাকুরটা কতটা বড় হতে চলেছে। তো আমি এখন মায়ের বুক সোজা আছি, দেখতেই পারছো কতটা উঁচু। আমার হাইট প্রায় পাঁচ ফুট, আমার হাইট পাঁচ ফুটের একটু বেশি হবে। আর এই যে এইটা দেখতে পারছো, এটা কিন্তু মাটি থেকে একদম এতটা, তাও আমার থেকে উঁচু। তার মানে বুঝতে পারছো এই প্রতিমাটা কতটা চওড়া আর কতটা লম্বা হতে পারে। আর এই প্রতিমা তৈরি করতে এমন কিছু জিনিসের ইউজ করা হচ্ছে যেগুলো দেখলে হয়তো তোমরা অবাক যাবে, কারণ এগুলো হয়তো তোমরাও কোনোদিন দেখোনি, যেটাই কামালপুর অভিযান সংঘ করে দেখাচ্ছে। আর মায়ের যে বডি স্ট্রাকচারটা করা আছে, সেই বডি স্ট্রাকচারটা যে এতটাই বড়, সেটা যে কত বড় সেটা ভাই আমি প্রথম দেখে আমি অবাক। আমি ভিডিওতে দেখতাম, ভিডিওতে খুব বেশি বড় লাগতো না আমার, নর্মালি লাগতো, কিন্তু সামনাসামনি এসে সেটা দেখার পর আমি পুরো অবাক। এই যে সামনে ঘরটা দেখছো, এই ঘরটাতে শুধুমাত্র মায়ের মায়ের যে প্রতিমাটা সেটাই রাখা আছে, আদার্স অন্য কিচ্ছু রাখা নেই। আর এই যে ভিতর থেকে কিন্তু এইরকম কিছুটা দেখতে লাগছে। আর এখানেই এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। এটা ভাই অবাক লাগলেও এটাই সত্যি যে একটা পুজোতে এই কনস্ট্রাকশনের কাজ চলছে। তার কারণটা হলো জনসাধারণের যে সেফটি সেটা কিন্তু এটার উপরে নির্ভর করবে। এত বড় প্রতিমার যে স্ট্রাকচারটা সেটা কিন্তু এই ঢালাইয়ের উপরে এনেই রাখা হবে। বন্ধুরা, তোমরা এখন যেটা দেখছো সেটা শুধু একটা দুর্গা প্যান্ডেল নয়, এটা আসলে আমাদের শিল্প সংস্কৃতির সবথেকে বড় একটা উদাহরণ। প্রতিটি খুঁটি, প্রতিটি রঙের আঁচড়, প্রতিটি মূর্তির ভাঁজ, সবকিছুই মানুষের অগাধ পরিশ্রম আর বিশ্বাসের প্রতিচ্ছবি। ভাবো তো, কয়েকশো মানুষ দিনের পর দিন রাত জেগে ঘাম ঝরিয়ে তৈরি করছে এই মহাকাব্যিক সৃষ্টি, আর আমরা শুধু দর্শক হয়ে এসে সেটা উপভোগ করছি। এটাই তো বাংলার দুর্গোৎসবের আসল শক্তি। যে মহালয়ার আগমনী সুর আমাদের কানে বাজে, সেই সুরের মতোই এই দুর্গা প্যান্ডেল আমাদের মনে এক ধরনের শিহরণ জাগিয়ে তোলে। শুধু পুজো নয়, এটা আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। শুধু সাজসজ্জা নয়, এর ভেতরে আছে মানুষের আশা, ভরসা, বিশ্বাস আর অদম্য পরিশ্রমের গল্প। হাজারো মানুষের হাতের ছোঁয়ায় গড়া হয়েছে এই শিল্পের মহিরুহ। কামালপুরের এই মহাদুর্গা প্যান্ডেলকে একেবারে কাছ থেকে না দেখলে বোঝাই যায় না কতটা খুঁটিনাটি কাজ করা হয়েছে। প্রতিটি বাঁক, প্রতিটি আলো যেন নিজে নিজেই গল্প বলছে। এই বিশাল প্যান্ডেল শুধু একটা জায়গা নয়, এটা যেন এক বিশাল উৎসবের মন্দির, যেখানে সবাই একসাথে দাঁড়িয়ে অনুভব করছে দুর্গা মা শুধু আমাদের পূজার প্রতীক নন, উনি আমাদের একতারও প্রতীক। দূর থেকে দেখলে যতটা সুন্দর লাগে, কাছে গেলে বোঝা যায় এই এই শিল্পীরা কতটা নিখুঁত কাজ করেছেন। সত্যি বলতে কি, প্রতিটি অংশই এক একটা আর্ট গ্যালারির মতো। যখন এত বড় আয়োজন হয় তখন শুধু পূজারীরাই নন, পাশের গ্রাম থেকে শুরু করে দূর দূরান্ত থেকে মানুষ এসে জড়ো হয়। এই মিলন মেলা আসলে বাংলার আসল রং। আর সত্যি কথা বলতে আমি যেদিন কামালপুরে ভিডিওটা করতে গেছিলাম সেদিন আমার ক্যামেরাটা একটু গোলমাল করছিল। মানে আমি যখন ভিডিওটা করছিলাম ক্যামেরার ভিডিওর যে ফুটেজটা আছে সেটা বারবার গ্লিচ খাচ্ছিল, যার কারণে আমার মন মেজাজটাও খারাপ হয়ে গেছিলো। তাই আর ভিডিও সেইভাবে করতে পারিনি, আর সমস্ত ডিটেলস আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তাই তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, নিজের ছোট ভাই ভেবে আমাকে ক্ষমা করে দিও। ইভেন ক্যামেরাটা গ্লিচ খাচ্ছে বলে আমি আমার ভিডিওটাও শেষ করতে পারিনি। তার মানে বুঝতে পারছো আমি কীরকম প্রবলেমে পড়ে গেছিলাম। তো চলো, তোমাদের আমি কথা দিচ্ছি, সামনে যে তিন চারটে কন্টেন্ট তোমাদের সামনে আনবো সেই তিন চারটে কন্টেন্ট তোমাদের খুবই পছন্দ হবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য চলো বাই।